আপনার জীবনে আপনি কতটুকু খাবার খেতে পারবেন তা অনেকটাই নির্দিষ্ট, এবং এই কথার সত্যতা বের করতে গবেষণা চালানো হয়েছে এবং এক গবেষণায় অনেকগুলো বানরকে দুই গ্রুপে ভাগ করাও হয়েছে। এক গ্রুপকে যত খুশি খাবার খাওয়ার সুযোগ দেওয়া হয়েছে, আরেক গ্রুপকে দেওয়া হয় তার এক তৃতীয়াংশ কম খাবার। পঁচিশ বছর পর দেখা গেল যেসব বানর কম খেয়েছে তাদের স্বাভাবিক খাবার খাওয়া বানরের তুলনায় রোগবালাই প্রায় দুই থেকে দুই দশমিক সাত গুণ কম হয়েছে। এছাড়াও যেসব বানর স্বাভাবিকভাবে খেয়েছে তাদের গ্রুপে মৃত্যুর হারও উল্লেখযোগ্যভাবে বেশি ছিল। মানে বিষয়টা কিছুটা এরকম যে আপনার জন্য যে নির্ধারিত খাবার রয়েছে তা আপনি চাইলেও অল্প খেয়ে অনেক বছর সুস্থভাবে বাঁচতে পারবেন। আবার দীর্ঘদিন সুস্থ থাকার তোয়াক্কা না করে গপ গপ সব খাবার খেয়েও ফেলতে পারবেন। অল্প বয়সেই রোগবালাই ডেকে এনে বিদায় নিতে পারেন। মজার না ব্যাপারটা? এখন ডিসিশন আপনার হাতে যে সুস্থ মতো বেশি দিন বাঁচতে চান নাকি অসুস্থ হয়ে তাড়াতাড়ি সৃষ্টিকর্তার প্রিয় হয়ে যেতে চান।